আল্লাহ যদি কাউকে অপমানিত করেন, মানুষ তাকে সম্মান দিতে পারে না। ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদবীরা। আমি যদি চাই কোনো দল, কোনো জনগোষ্ঠী কাউকে যদি পতন ঘটাইতে চাই, তাহলে আল্লাহ পাক বলেন, ওই জাতির এবং ওই দলের মানুষদেরকে ভালো ভালো কাজ করতে বলি, ভালো কাজ করে না, উল্টা কাজ করে, ফাদাম্মারনাহা তাদমীরা, ফাদাম্মারনাহা তাদমীরা। কাউরে যদি আমি পতন ঘটাইতে চাই, আমি বলি ভালো কাজ করো। আল্লাহ বলেন ভালো কাজ করে না, ফাফাসাকু, সে ভালো কাজ করে না, ফাদাম্মারনাহা তাদমীরা, আমি সমূলে মূলোৎপাটন করে দিই। অতএব শক্তি কার হাতে? শক্তি আল্লাহর হাতে। অকালা ফিরআউনু জারুনি আক্তুল মুসা ফালিয়াদু রব্বাহু ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহারা ফিল আরদিল ফাসাদা। মুসা বলতেছে আমাকে ছাড়ো, ফেরাউন বলতেছে আমাকে ছাড়ো, মুসাকে আমি খুন করব। আমার আর সে তার রবকে ডাইকে দেখুক পারে নাকি, মারলে তো শেষ। আমার ভয় যে তোমাদের এই প্রতিষ্ঠিত এই দিনকে সে পরিবর্তন করে ফেলবে। ফেরাউন কি মুসাকে মারতে পারছে? হযরত মুসা আলাইহিস সালামকে বাঁচাইছেন কি? আল্লাহ বাঁচাইছেন। অতএব আল্লাহ পাককে ধরেন ঠিক মতো ধরেন, রাসূলকে ধরেন ঠিক মতো ধরেন, সুন্নত ধরেন ঠিক মতো ধরেন। ধরতে যদি ঠিক মতো পারা যায়, নরবর করে শৈল মাছ ধরলে শৈল মাছ কিন্তু চলে যাবে। এই অতাবাত্তাল ইলাইহি তাবতিলা, ধরো ধরার মতো ধরো, যে ধরা জানি ছুড়ে না জানি। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সুন্নতকে আঁকড়ে ধরো। আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন আল মাহদিন আদ্দু ইলাইহা বিন নাওয়াজিজ, শক্ত করে ধরো।
শক্ত করে ধরো। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বিশ্ব ইজতেমার ঘোষণা হয়েছে। এটা খুব কঠিন একটা কাজ আমরা শুরু করছি। আমি তো এটা নাম বাদই দিবার চাইতেছি। এত কঠিন কাজ মানুষের বুঝাইতে বুঝাইতে অনেক সময় নেয়। সক্রেটিস কঠিন কথা বলছিল কি অ্যানসিয়েন্ট গ্রিকে, know thyself was the motto of Socrates. Socrates বলছিল এক দার্শনিক, নিজেকে চিনো, এটাই হলো মূল কথা, মূল মন্ত্র, নিজেরে চিনো। তৎকালীন ক্যাথলিক রাজা সে বলল সক্রেটিসকে আমার রাজদরবারে ডাকা হোক। ডাকা হলো। সক্রেটিস কি বলো তুমি? কয় আমি তো বলছি নিজে কিছু নয়, এটা হলো মূল কথা। তুমি নতুন থিওরি দেওয়া আমার দেশে, নতুন কথা বলো। সক্রেটিসের শিষ্যরা সব বসা ছিল, under compulsion to take hemlock. এই যে হেমলক বিষ দেওয়া হলো, বিষের নাম হলো হেমলক, এটা খায় আমাকে সামনে মরো। পরে সক্রেটিস সেই বিষ খায়া ওই রাজার সামনে, সবার সামনে, সভাসদের সামনে বিষ খাওয়ায় তারে মারা হয়েছে সক্রেটিসে। কাজে একটা জিনিস সমাজে প্রতিষ্ঠা করতে গেলে কেউ বুঝে কেউ বুঝে না, এটা অনেক কঠিন একটা ব্যাপার। অনেক বাতাস ঠেলতাছি, আমি বাতাস ঠেলতেছি। তাফসির করা এক জিনিস, তাফসির বোঝায় এক জিনিস, তাফসির মানায় এক জিনিস, তাফসির সমাজের বুকে প্রতিষ্ঠা করা আলাদা এক জিনিস। নামাজ আদায় করো, জাকাত আদায় করো, তুয়াদ্দিস জাকাতা, জাকাত আদায় করো, তুকিমাস সলাতা, নামাজ প্রতিষ্ঠা করো, সলাত প্রতিষ্ঠা করো, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, প্রতিষ্ঠা করো সমাজে, গ্রামে, গঞ্জে, সকল জায়গাতে দাওয়াত প্রদান করো। কাজে তাফসির এক জিনিস, তাফসির মানা এক জিনিস, তাফসির বোঝায় এক জিনিস, তাফসির সমাজের বুকে প্রতিষ্ঠা করা আলাদা আর এক জিনিস। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শরীয়ত পালন এক জিনিস, শরীয়তের পরে হলো মারেফত পালন এক জিনিস, তারপরে হলো হাকিকত। হাকিকত হলো এক জিনিস। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম সাখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। কুরবানি করো, গরু কিনো, কুরবানির হুকুম মানলা, কুরবানি গরু জব চালাও, গোস্ত বানাও, কুরবানি মানলা, এবার খাওয়া দাওয়া করো। কেন কুরবানি করলা তা নি জানো। এই যে জানো কেন কুরবানি করলা, পশু জব করলা, এ জানার নাম হলো ওই জিনিসের হাকিকত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুরবানির পশুর চামড়া গোশত কিছুই আমার কাছে আসে না, আমার কাছে আসে শুধু তোমার অন্তরের পরিশুদ্ধতা, অন্তরের পরিশুদ্ধতা, এটাই আসে আমার কাছে। গোশত তো তোমরাই খাও, তো কেন কুরবানি করলাম? কুরবানি বোঝা জিনিসটা এটাই হলো হাকিকত। কেন নামাজ পড়ি সোজা হইয়া দাঁড়ায়? সোজা হও, বেকা তারা যেমন এজাল্লো না সাত্তা ফিল বিলাত, এই ঘুরতেছ ফিরতেছ, নামাজ দাঁড়াইলা সোজা কি হইছ? নামাজ পড়ি হিংসা যায় নাই, নামাজ পড়ছি কুটিলতা যায় নাই, তা নামাজ সোজা হওয়ার কোনো অর্থ হয় নাই। নামাজ আদায় করো কার, তাই না? কোন খেলে নামাজ আদায় করো তা নিয়ে শিখছ, ওইটা মানিকগঞ্জ দরবার শরীফে বলা হয়। রুকু করলাম, সেজদা দিলাম, দাঁড়াইলাম, সবই ঠিক, সূরা ফাতিহা পড়লাম, সবই ঠিক আছে। কেন নামাজ পড়লাম, কি খেলে, খেলটা কি? এটা হলো নিগূঢ় তত্ত্বের কথা, হাকিকতের কথা। এই খেলে নামাজ পড়ো, সেজদা কারে দাও? মাটিরে কি সেজদা করো? কারে সেজদা করো? মহান মাবুদ। খেলে সেজদা করো। হে আল্লাহ, সকল জায়গায় বিরাজমান, তুমি কুদরতি ভাবে আমার নামাজের সামনে আসো, তোমার কুদরতি চরণে আমি সেজদা দেই। নামাজ ইবাদত, আনতাবুদা।